আমি কখনোই ভাবিনি আমার সাজানো গোছানো সংসারটা ভেঙে যাবে। তখন অনেকটা ভেঙে পড়লেও এখন নিজে অনেকটা শক্ত করেছি, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এটাই হয়তো আমার জীবনের ভালো কিছু হওয়ার ছিল। এখন অনেকের মনে অনেক কৌতূহল থাকতে পারে, কেন আমার প্রথম সংসারটা ভেঙে গিয়েছিল, কেন আমি সংসারটা করতে পারিনি, সন্তানকে রেখে কেন আমি আমার সাজানো সংসার ভেঙে দিয়েছিলাম। সব কিছু আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চলেন রান্না বান্না করতে করতে আপনাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করি। একটা মেয়ে কখনোই তার সাজানো গোছানো সংসার ভেঙে ফেলতে চায় না। নিজের অনেক কষ্ট হলেও কুঁড়ে ঘরে থেকেও স্বামীর সংসার টিকিয়ে রাখতে চায়। কিন্তু দিন শেষে এই কথাটা কয়টা স্বামী বুঝে বলেন? আমার সংসারটা কেন ভেঙে গিয়েছিল এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এমন আমার স্বামী আমাকে ভালোবাসতো না এমন না, মন প্রাণ উজাড় করেই সে আমাকে ভালোবাসতো। কিছু থার্ড পার্সনের কারণে আমার সংসারে ভাঙনের সৃষ্টি হয়। একটাই সমস্যা ছিল, সে তার মায়ের কথায় উঠতো বসতো, চাকরি করতো ঠিকই, কিন্তু কোনোদিন আমাকে 100 টাকা হাত খরচও দিত না, সব টাকা এনে মায়ের কাছে দিয়ে দিত। এটা নিয়েও আমার কখনো কোনো অভিযোগ ছিল না। মায়ের সন্তান মায়ের কাছে থাকুক, আমি এটাই চাইতাম। কিন্তু কেন জানি আমার শাশুড়ি, আমার ননদ, দেবর আমাকে একদম সহ্যই করতে পারতো না। আমি যে কী পরিমাণ কষ্ট সহ্য করেছি, আমার মনে হয় আমার জায়গায় অন্য কেউ হলে কেউ সহ্য করতো না। ভোরবেলা থেকে কাজ শুরু করতাম, রাত 12টার দিকে ঘুমাতে যেতাম, তবুও আমার বিরুদ্ধে তাদের অভিযোগ শেষ হতো না। হাজব্যান্ড অফিস থেকে আসার পর থেকে শুরু হয়ে যেত আমার নামে অভিযোগ। এসব কারণে জামাইয়ের মন থেকেও ভালোবাসা আস্তে আস্তে উঠে যাওয়া শুরু করলো। ধীরে ধীরে তার আর আমার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আমার মেয়ের বয়স যখন 3 মাস, বুঝে উঠতে পারছিলাম না এই 3 মাসের বাচ্চা নিয়ে আমি কোথায় যাব। তখন আমার একটাই কষ্ট ছিল যে সে যদি আমার কথাও শুনতো, অপর পক্ষের কথাও শুনতো, তাহলে হয়তো আমার দোষটা সে বুঝতে পারতো। কিন্তু সে কখনোই আমার কথা শোনার চেষ্টা করেনি, সব সময় তার মাকে সাপোর্ট করতো। সারাদিন শাশুড়ি ননদ দেবরের অত্যাচার সহ্য করে রাতে যখন জামাই আসতো, তখন তার মুখের দিকে তাকিয়ে একটু হাসি মুখে তাকার চেষ্টা করতাম। কিন্তু অফিস থেকে এসে আমার সঙ্গে দেখা করার আগে তার মা বোনদের সঙ্গে দেখা করতে যেত। 1 ঘন্টা পর যখন সে রুমে আসতো, তখন তার মন মাইন্ড সব চেঞ্জ হয়ে যেত। জানি না তারা তাকে কী বলতো, কিন্তু সে আমার সঙ্গে একদমই হাসি মুখে কথা বলতো না। মাসের পর মাস যখন একটা মানুষের পরিবর্তন দেখতে পেলাম, খুব কষ্ট লাগতো। সে কখনো আমার কোনো ইচ্ছা পূরণ করতো না। নিজের শখ আহ্লাদ নিজের স্বামীর কাছে মন খুলে বলবো সেটাও পারতাম না। পারতাম না নিজের কোনো ইচ্ছা পূরণ করতে, না পারতাম তার সঙ্গে মন খুলে কথা বলতে। আমার এখনও মনে পড়ে, সে আমাকে একটা ঈদে 500 টাকা সালামি দিয়েছিল আর একটা লাল টুকটুকে শাড়ি এনে দিয়েছিল। আমার শাশুড়ি তাও কেড়ে নিয়েছিল। ওই ঈদটা আমার কান্না করেই সারাদিন কেটেছিল। এখন আস্তে আস্তে নিজের মনটাকে শক্ত করে নিয়েছি। ওই বাড়িতে এভাবে পড়ে থাকলে আমার মতো আমার মেয়ের কপালটাও পুড়ে যাবে। তাই বাবা মাকে কিছু না জানিয়ে এক কাপড়ে ও বাড়ি থেকে বের হয়ে যায়।
এমন আর হতভাগা ছিলাম যে নিজের কষ্টটা কখনো মা বাবাকেও মন খুলে বলতে পারিনি, কারণ আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, পছন্দটা আমার নিজের ছিল, তাদের কাছে আমার কষ্টটা কখনোই শেয়ার করা হয়নি। একে তো বিয়ের পর 15 মাস বাবা মা আমার সঙ্গে যোগাযোগই করেনি, তারপর যখন আস্তে আস্তে যোগাযোগ করা শুরু করলো, তখন যদি এগুলো শোনাই, তখন যদি তারা আবার আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, তাই আমি তাদেরকে কিছুই জানাইনি। এক কাপড়ে যখন বাসা থেকে বের হয়ে আসি, তখন আমার প্রাণের প্রিয় এক বান্ধবী ছিল, তার বাসায় এসে উঠেছিলাম। ধীরে ধীরে তার বাসায় 2 মাস থাকার পর আমার একটা জব হয়ে যায়। আমি চাকরিটাতে জয়েন হওয়ার পর আস্তে আস্তে আমার স্যালারিটা বাড়তে শুরু করে। আমি আলাদা একটা বাসা নিয়ে বান্ধবীর বাসা থেকে আলাদা বাসায় উঠি। 6 মাস যাওয়ার পর আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দেই। এরপর থেকে শুরু হয় আমার জীবনে নতুন এক জার্নি। ছোট্ট একটা মেয়ে নিয়ে কীভাবে কী করব প্রথম দিকে একদমই বুঝতে পারছিলাম না। বাধ্য হয়ে আমি আমার বাবা মাকে সব কিছু জানাই। তারা আবার আমাকে তাদের বাড়িতে তুলে নেয়। বাবা মা কখনো সন্তানকে ফেলে দিতে পারে না, সে যতই খারাপ সন্তান হোক না কেন। তখন আমি বুঝতে পারলাম আমার বাবা মা আমাকে কতটা ভালোবাসে। বাবা আমাকে সব দিক থেকে সাপোর্ট দেওয়া শুরু করলো, মা আমার সন্তানকে বড় করা শুরু করলো। আমি আমার চাকরি জীবনটা সুন্দরভাবে কাটাতে শুরু করলাম। আমি আমার নতুন জীবন পেলাম আলহামদুলিল্লাহ। এখন সব কিছু মিলিয়ে ভালো আছি। এটা একটা বোনের গল্প, কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।